বন্ধুগণ, যেখানে যেখানে হুড়ো হুড়ি আমি যাই উড়ি উড়ি। এই ভিডিওটা বাচ্চারা এবং বড়রা দুজনই দেখো, কারণ এই ভিডিওর মধ্যে তোমরা কিছু শিখতে পারবে। তো চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া বেঠিক।
মায়া না, টাকা কামাও, টাকা কামাইলে মানুষ পিছে পিছে ঘুরবে।
ঠিক আছে ভাই, টাকা কামাবো, টাকা কামাইলে মানুষ পিছে পিছে ঘুরবে।
না ভাই, এটা কিন্তু ভাই তুই ঠিক করলি না, কারণ লোকের দিকে ভাই ঠাট্টা করিস না ইয়ার, লোকের দিকে ঠাট্টা করিস না।
ঠিক বলেছ।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি উনি অমনই, বাট আমাদের ভারতবর্ষে এরকম অনেকই মানুষ আছে যারা বহিরাগত, যারা এমনই। বাট তুই একটা কথা বল, তাদের নিয়ে কি হাসাহাসি করা, ঠাট্টা করাটা কি ভাই ঠিক? হ্যাঁ, এটা ঠিক, আমরা অন্যদের নিয়ে ভাই মন্তব্য করি, বাট এটা হচ্ছে আমাদের কাজটাই এটা, আমরা রোস্টার, আমাদের এরকমই কাজ, মন্তব্য করাটাই কাজ আমাদের। কিন্তু দেখ, আমরা কিন্তু তাদেরকে নিয়ে মন্তব্য করি যারা নোংরামি ভিডিও করে, যারা আরও আমাদের দেশটাকে উন্নতির দিকে আরও নিচে নামিয়ে আনতেছে, তাদেরকে আমরা roast করি, তাদেরকে মন্তব্য করি তাদের ভিডিও নিয়ে। বহিরাগত এমন এদেরকে নিয়ে কোনোদিন আমরা roast করি না।
ঠিক বলেছ।
তুই নিজে তো ভিডিওটা আপলোড করেছিস, তুই ভাই কমেন্ট বক্সটা চেক করেছিস কমেন্টে কে কি লিখে গেছে? ভাই দেখবি তো ভাই কমেন্টে কে কি লিখে গেছে ভাই, তোর নিজের অডিয়েন্স তোকে খারাপ খারাপ কথা বলে গেছে।
ও তাই নাকি?
আর এটা সত্যি রিয়েলি বলছি, এটা আমার কাছে ঠিক মনে হয়নি বলে আমি এই ভিডিওটা করলাম।
বাত তো সহি হ্যায়।
আর এইসব ভিডিও না অন্য রোস্টারদের চোখে পড়বে না, কারণ তারা যারা ভাইরাল হয় তাদের নিয়ে ভিডিও করে, এদের নিয়ে থোড়ি না ভিডিও করবে কেউ।
ঠিক বলেছ।
তো ব্যাস, এই পর্যন্ত ভিডিওটা স্টপ করলাম। আমি কোথাও খারাপ বললে তোমরা কমেন্টে জানাও, যদি বা আমি খারাপ বলে থাকি তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে তো জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে দিও নেক্সট ভিডিওর জন্য। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসতে চলেছে। তো লাভ you and by.